না বলে তারা এই দেশ বিরোধী বলে দেশের জনগণকে বিভক্ত করতে চেয়েছিল কিন্তু সেই দেশের বর্তমানখানে হচ্ছে হিন্দুদের উপরে নানা হবে ভয়ানী করাজ যে ভয় দেখানো হচ্ছে আমরা যেখানেই দেখব জনগণের উপর হামলা হচ্ছে সেই এলাকায় সেই পাড়ায় সেই গ্রামে আমাদেরকে সেই সাধারণ মানুষকে নিয়ে আহ্বান করতে হবে রক্ষা করতে হবে কোন সহিংসতা নয় তার উপরে হামলা নয় আমরা ঐক্যবদ্ধ হবে আমাদের দেশটাকে করতে চাই এই দেশ আমাদের এই দেশের ধুলো মাটি সমস্ত কিছু আমাদের অধিকারে এইটার অধিকার কারো বাপের না কারো ব্যক্তিগত সম্পত্তি না এই দেশকে রক্ষা করতে হবে এই দেশের যান মাল সমস্ত কিছু রক্ষা করার দায়িত্ব দেশ করার কাছে আপনারা সবাই পাশে থাকবেন সবাই ঐক্যবদ্ধ থাকবেন তাতে কোনো সুযোগ নেওয়া থেকে বিরত রাখবেন